আমি গুলশান দুই থেকে আসছি।
কোন মুভি দেখছেন?
Thirty six twenty four thirty six এটা দেখবো। চরকির প্রোডাকশন আমি পার্সোনালি খুব পছন্দ করি, ওদের কাজ খুব ভালো হয়, এটা একটা মেইন কারণ। আর আমার দেশের সিনেমা দেখতে আমি অনেক বেশি পছন্দ করি, কারণ দেশকে ভালোবাসার পিছনে দেশের সিনেমা দেখেও আমরা দেশকে ভালোবাসতে পারি, এভাবেও ভালোবাসা প্রকাশ করতে পারি। আর ভালো একটা ছবি হলে সবাই চায় যে সবাই দেখুক, এটাই আর কি। Dighi ভীষণ সুইট, ভীষণ কিউট একটা, মানে এখনো সেই দিঘিকে সেই ছোট্টবেলার Dighi মনে হয়, আর খুব ভালো লাগে। ভালো কাজ করলে তো খুবই ভালো কথা, ওকে খুব পছন্দ করি, এইটাই। আর মনে হচ্ছে যে ছবিটা খুব ভালো হবে। আমি ট্রেলার দেখে আমার কাছে মনে হয়েছে ছবিটা খুব ভালো হবে, এর জন্যই দেখতে আসা। হ্যাঁ, মাঝখানে বাংলাদেশের সিনেমাটা ঠিক ওই লেভেলের ছিল না, আমার যেটা মনে হয় যে আমরা নিজেরাই হলে এসে আসলে ছবি দেখতে এত একটা স্বাচ্ছন্দ্য বোধ করতাম না। তারপরে কয়েক বছর ধরে এই ধারাটাই পাল্টে গেছে। এখন বাংলা সিনেমা অনেক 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 ভালো হয় আমি বলবো, এবং ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে, সবাই নিয়ে দেখার মতো ছবি আমরা পাচ্ছি, মানে বছরে কয়েকটাই পাচ্ছি। এটা খুবই একটা আশার ব্যাপার, আর আমি খুবই আশাবাদী মানুষ। আর ছবি আমরা আসলে পার্সোনালি সবাই তো এন্টারটেনমেন্ট পছন্দ করে, তো আমরা সবাই মিলে যখন একটা ছবি দেখতে আসি সুন্দর একটা সময় কাটে। আর অনেক ভালো ভালো শিল্পীরা কাজ করছে সিনেমায়, বিভিন্ন রকমের সিনেমা হচ্ছে, বিভিন্ন গল্পে কাজ হচ্ছে, এটা একটা আশার কথা। আর আমাদের দেশে তো সুপারস্টার শাকিব খান আছেনই, উনি আহ আসলে ওনার সম্পর্কে বলার মতো আমার কিছু নাই, আমরা সবাই জানি ওনার অভিনয় অত্যন্ত উঁচু মানের, এবং যেই ধরনের গল্প উনি সিলেক্ট করে কাজ করে, সত্যি সত্যি এর জন্যেই সবসময় হাউসফুল হয়। আর উনি ইন্টারন্যাশনালি কাজ করে থাকেন, এটা আসলে বিশাল বড় একটা ব্যাপার। উনি ইন্টারন্যাশনাল অনেক নায়িকাদের সাথে কাজ করেছেন, অনেক ভালো ভালো ছবি আমাদেরকে দিয়েছে। আর ওনার কাজ সত্যি খুব ভালো হয়, ওনার গল্প সিলেকশন খুব ভালো। আর আমার পার্সোনাল ওপিনিয়ন হলো যে উনি খুব ভালো একজন অভিনেতা।
Music Studio.